আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে হেদায়েত প্রাপ্ত আল্লাহ ভীরু ঈমানওয়ালা আমলওয়ালাদের পরিচয় এইভাবে বলেছেন এক কথায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। নিঃসন্দেহে মসজিদ আবাদকারী হলো তারা, মসজিদ আবাদকারী হলো তারা যারা আল্লাহ পাকের উপর এবং আখিরাতের দিনের উপর, কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে। আর কি, আর তাদের কি গুণ? ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, তারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না। আল্লাহ পাক বলেন, আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত, আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত। অর্থাৎ যারা মসজিদ আবাদ করে, যারা মসজিদ আবাদ করে তারা ইমানদার হয়, তারা নামাজি হয়, তারা যাকাত আদায়কারী হয়, অর্থাৎ ইবাদত গুজার হয়, এবং তারা আল্লাহভীরু হয় এবং তারা হেদায়েত প্রাপ্ত হয়। মসজিদ আবাদ করাটা এটা এত বড় একটা আমল। তো মসজিদ আবাদ কিসের মাধ্যমে হয়? আমলের মাধ্যমে হয়। এক তো মসজিদে এসে নিজে নামাজ পড়া এবং অন্যদেরকে নামাজ পড়ার জন্য তৈরি করা, এবং মসজিদ এর যে কাঠামো আছে এটাও তৈরি করা, এটাও মসজিদ আবাদির অন্তর্ভুক্ত। মসজিদটা তৈরি করা, নামাজের পরিবেশ তৈরি করা মসজিদের মধ্যে, এবং মসজিদের মধ্যে নিজে নামাজ পড়া, নিজে মসজিদ হওয়ার যত আমল আছে ওই আমলগুলো করা, এবং অন্যদেরকেও নামাজের জন্য উদ্বুদ্ধ করা, নামাজের জন্য তৈরি করা এবং অন্যান্য আমলগুলো করানোর জন্য তৈরি করা, মসজিদ হওয়ার যে আমলগুলো আছে, বা সে মসজিদ আবাদকারী। আর এই মসজিদ আবাদকারী যে হবে সে পাক্কা ইমানদার হবে, সে পাক্কা আবেদ হবে, সে পাক্কা আল্লাহভীরু হবে, সে পাক্কা হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হবে।